সারা জাহান দেখা।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, আজকে যাকেই পাবো হাতের সামনে তাকেই দেবো উদুম ঠাপ। তো I am back. হচ্ছে খেয়াল কি খবর বাঙালি, ভুলে গেলে হবে, মনে তো রাখতে হবে। তো গাইস তোমাদের জন্য নিশ্চয়ই অসাধারণ video, আমার শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, যা যা এখনো কানে হেডফোন পরনি, চট করে কানে হেডফোন পরে না। গুরুজনের আমার ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওগুলো তোমাদের জন্য, তোমরা video থেকে স্কিপ করে দিতে পারো। তো চলো আর না করে বেলা শুরু করা যাক খেলা। না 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 বাবা, আমি তোমাকে চোখা ফোদা দিতে পারবো না, বেকার তোমার ওই পচা ডোবায় আমি আমার বাস দিয়ে আমার বাসটাকে নষ্ট করতে চাই না।
ঠিক বলেছ।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
তো আগায় না আপনি অকাত পে। তো বলছি তোমারটাই গর্ত আছে নাকি বড় গুহা হয়ে গেছে, কোনটা?
আমি বলুম না, আমার শরম করে।
আর মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
এ ভাই, এই বনুকে কেউ পড়তে পারতো, বাড়ি থেকে ফোন চুরি করে কি আলবাল ছাল বকে যাচ্ছে। দু পাতা বয়স না তিন পাতা কথা।
তোকে বল কি ভালোবাসা।
हाँ हाँ हाँ, तुम्हारा उसका पूरा बैंड बज गया, पूरा झूल गया, ऐसा कैसे चलेगा? খেয়ে নাও, খেয়ে নাও, প্লিজ খেয়ে নাও, না হলে তুমি যদি ন্যাকামো চোদাও এত, এ পুরো চকলেটের গান মেরে দিয়ে ছেড়ে দেবে।
আচ্ছা।
দিল দিল পুরো গান মেরে চকলেটটার।
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোরা নোংরামো করবি সেটা ভালো কথা, নোংরামো কর, সেটা গিয়ে পর্ন হাবে গিয়ে কর। এবং ইউটিউবে এসে কেন নোংরামো চোদাস তোরা? পর্ন হাবে গিয়ে করবি, পুরোটা দেখবো, তাহলে তো ভালো লাগবে, তাই না?
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
আব্বে লেওড়া, এটা আম কোথায়? ওটা আম নয় রে বনু, ওটা গোটা তরমুজ।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
হ্যাঁ না, বুঝলাম থুতু দিয়ে শুয়ে সুতো ঢুকে যাবে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না তুমি তোমার বুকে কি ঢুকিয়ে রেখেছো অত বড়, ওটা দুধ নাকি ফুটবল?
জানি না।
খাবি কি আমায় চুষে খাবি কি? খা খা।
আরে ভাই, এটা কি জিনিস ভাই, এ তো শুধু ওপরেই ঠান্ডা লাগে আর নিচে তো পুরো আগুন জ্বলছে, সেই আগুনে কত কিছু না ঝলসে যায়।
আচ্ছা।
আরে ভাই, আমি তো জানতাম সাপ গর্তে থাকে, এ পাহাড়ের খাস দেখাচ্ছে কেন?
জানি না।
মানুষ জামা কেন পরে ভাই? যাতে ভিতরে কিছু না দেখা যায় তাই যেন মানুষ জামা পরে। এটা কি ধরনের জামা ভাই? জামা পরা সত্ত্বেও ভেতরে যা জিনিস আছে সব দেখা যাচ্ছে, এটা কি ধরনের জামা?
জানি না।
मुझे सबसे ज्यादा पसंद तुम्हारी ही आंखें हैं।
सारा जहां देखा।
এটা কি ধরনের নোংরা ভাই? এখানে বলা হয়েছে তোমার চোখটা সুন্দর, জামা খুলে তোমার দুধ দেখাতে বলা হয়নি।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
এবার তাহলে তোমার বাবাকে বলো যেটা করলে বাচ্চা হয় সেটা করার জন্য যেন একটা লোক এনে দেয়, নাহলে তোমার যা অবস্থা কোন দিন দেখবো তুমি বাচ্চা নিয়ে চলে এসেছো।
চোখেরই পাতায় আমি শুধু চেয়েছি।
আর ভাই এখনকার মেয়েরা যেই শুনেছে এখন জনিদা নাকি দিতে পারছে না, অমনি এখনকার মেয়েরা জনিদার ছবি নিয়ে কি সব শুরু করেছে। ওটা তো আসলে সিরিয়ালের স্কিপ ছিল। আর হ্যাঁ বলছি বনু, জনিদার যা বড় নুনু, তোমাকে দিলে তুমি তো মরেই যাবে।
ঠিক বলেছিস।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
এইসব কথা বলা মেয়েদের এত বড় গুহা। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, আমি গুহা বলেছি, ঠিক আছে? উল্টো পাল্টা কিছু ভেবো না, বুঝেছো?
সমঝ রহে হো?
ভাইরে ভাই, এই বয়সে যদি সব মেয়ে বিয়ে করে না, তাহলে আমার বন্ধুগুলো কি করে বিয়ে করবে? সারা জীবন কি সিঙ্গেলই থাকতে হবে নাকি? তো গাইজ আজকের মতো video এই পর্যন্ত। video কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। video যদি ভালো লাগে অনেক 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 লাইক করুন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এরকম অনেক ইন্টারেস্টিং video আমার চ্যানেলে ছাড়া যায়, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে ভিজিট করে নিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট video তে, আজকের মতো টাটা।